মানিকগঞ্জের সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের ফোর্ডনগরে তিনশো বারো শতাংশ খাস জমি অবৈধ দখলদারদের কাছ থেকে উদ্ধার করে সেখানে করা হচ্ছে ভূমিহীনদের জন্য আশ্রয়ণ প্রকল্প। এই প্রকল্পে নির্মিত হচ্ছে পঁচাশিটি ঘর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে উপহার হিসেবে ভূমিহীনদের বুঝিয়ে দেয়া হবে এই ঘরগুলো।
জেলা প্রশাসক আব্দুল লতিফের নির্দেশে সিঙ্গার উপজেলা প্রশাসন বিশেষ অভিযান চালিয়ে খাস জমিগুলো উদ্ধার করেন। সম্প্রতি অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব মোহাম্মদ জহিরুল ইসলাম ওই জমিতে আশ্রয়ণ প্রকল্পের কাজ উদ্বোধন করেন। আশ্রয়ণের অধিকার শেখ হাসিনার উপহার, আশ্রয়ণের অধিকার শেখ হাসিনার উপহার স্লোগানে সিঙ্গার উপজেলা ধল্লার ফোর্ডনগর এলাকায় মুজিব শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রীর উপহারের ঘর বরাদ্দ পেয়ে ভূমিহীন গৃহহীন পঁচাশিটি পরিবারের মাথা গোঁজার ঠাঁই হল।
আমরা গরিব মানুষ, প্রধানমন্ত্রী আমাদের বাড়িঘর দিছে, আমরা খুব খুশি। সে আমাদের দিছে, তাদের জন্য আমি দোয়া করি।
আমাকে জায়গা জমিন নাই, শেখ হাসিনা শেখ হাসিনা আমাকে ঘর বাড়ি দিছে, এটা শেখ হাসিনাকে ধন্যবাদ।
জননেত্রী শেখ হাসিনা উনি বাংলাদেশে বহুত কিছু করছে, দেশ অনেক আগে গেছে, ডিজিটাল বাংলাদেশ, গরিব মানুষের সুখ দুঃখে উনি এসে পাশে দাঁড়াইছে।
প্রধানমন্ত্রীর কার্যালয় আশ্রয়ণ দুই প্রকল্পের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উদ্যোগে দুই শতাংশ খাস জমি বন্দোবস্ত প্রদানপূর্বক একক গৃহ নির্মাণের মাধ্যমে এদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে বলে জানা যায়। এই ঘরগুলো উপজেলা প্রশাসনের মাধ্যমে নির্মাণ করে দ্রুততম সময়ে সুবিধাভোগীদের মাঝে হস্তান্তর করা হবে বলে জানায় স্থানীয় ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান তরুণ জনপ্রতিনিধি মিজানুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে সিঙ্গার উপজেলায় সিঙ্গার উপজেলা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গৃহহীন ও যাদের ঘরবাড়ি নেই তাদের জন্য ধল্লা ইউনিয়নের ফোর্ডনগর গ্রামে প্রায় চুরানব্বইটা ঘর নির্মাণ করে দিয়েছেন।
আরও খাস জমি উদ্ধার করা হয়েছে জানিয়ে পর্যায়ক্রমে সেখানেও ভূমিহীনদের আশ্রয়ণ প্রকল্প নির্মাণ করা হবে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সিঙ্গাইরের ফোর্ডনগর জায়গাটা, সেটা সিঙ্গাইর উপজেলার মধ্যে সবচেয়ে দামি জায়গা। কিছু অসাধু লোকজন এই জায়গাগুলো দখল করেছিল। পরবর্তীতে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ভূমি অফিস সহ সকলের সহায়তায়, স্থানীয় প্রশাসনের সহায়তায় আমরা এই জায়গাগুলোকে উচ্ছেদ করি এবং উদ্ধার করি।
ফোর্ডনগর মৌজায় ষাটটি দাগের তিনশো বারো শতাংশ জমি উদ্ধার করা হলেও তিনশো ষাট নম্বর দাগের তিরাশি শতাংশ জমির মধ্যে তেত্রিশ শতাংশ জমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য রেখে বাকি পঞ্চাশ শতাংশ জমিতে চব্বিশটি পরিবারের জন্য পঁচাশিটি ঘর উত্তোলন করা হচ্ছে। এই স্থানটি উপজেলার সব থেকে দামি জায়গা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.